আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আলোচনা করব যার পীর নেই তার পীর হলো শয়তান। হ্যাঁ দরদি, আপনারা ঠিকই শুনেছেন, কারণ একথা আমি বলি না, একথা বলেছেন তরিকতের দুজন বাদশাহ হজরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এবং হজরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি। এবং আমি পবিত্র কোরআন থেকে বিভিন্ন আয়াত তুলে ধরব, যার মাধ্যমে আপনারা আরও ক্লিয়ারভাবে বুঝে যাবেন। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনুন। দেখুন দরদি, মহান আল্লাহ সূরা জুমারের 23 নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহর বাণীর মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন, আর আল্লাহ যাকে গুমরাহ করেন তার কোনো পথ প্রদর্শক নেই। এবং সূরা কাহাফের 17 নম্বর আয়াতেও মহান আল্লাহ বলেছেন, হে দরদি, এই পথ প্রদর্শক কে? সেটা হচ্ছে আল্লাহর বাণী বা কিতাব। এই কিতাব সম্পর্কে আমি আগের এপিসোডে বলে এসেছি, সেটা হচ্ছে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন জীবন্ত কোরআন, যা আমাদের কাছে আল্লাহর পক্ষ হতে উজ্জ্বল নক্ষত্র বা উজ্জ্বল গ্রন্থ। সেই জীবন্ত কোরআন সিনায় সিনায় আমাদের মাঝে পৌঁছে গেছে। এই জীবন্ত কোরআনের খোঁজ পেলে নিশ্চয় আপনাদের মুক্তি ঘটবে। এবং এই জীবন্ত কোরআন মাওলা আলীর মাধ্যমে আজ পর্যন্ত এর সিলসিলা আছে এবং কিয়ামত পর্যন্ত তা চলমান থাকবে। এই জীবন্ত কোরআনের যিনি অধিকারী হয়েছেন তিনি হলেন যুগের ইমাম অথবা পীর মুর্শিদ অথবা পথ প্রদর্শক ইত্যাদি। এবার আপনারা সূরা আরাফের 186 নম্বর আয়াতকে লক্ষ্য করুন। ওখানে মহান আল্লাহ বলেছেন, মাইয়ুদলিলিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া ইয়াযারুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। অর্থ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার কোনো পথ প্রদর্শক নেই, আর আল্লাহ তাদেরকে তাদের দুষ্টামিতে মত্ত অবস্থায় ছেড়ে দিয়ে রাখেন। দেখুন দরদি, দুষ্টমি আসলে কি? এটাই শয়তান বা শয়তানি, যেটা হলো আমাদের ইচ্ছা শক্তি।
কেননা মহান আল্লাহ সূরায়ে জাসিয়ার 23 নম্বর আয়াতে বলেছেন, আপনি কি তার প্রতি লক্ষ্য করেছেন যে তার খেয়াল খুশিকে মাবুদ বা উপাস্য স্থির করেছে? তাই হে দরদি, এই খেয়াল খুশি থেকে আমরা যতদিন পর্যন্ত বেরিয়ে আসব না, ততদিন পর্যন্ত শয়তানেই আমাদের পীর অথবা পথ প্রদর্শক। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বসে না থেকে একজন আধ্যাত্মিক বিজ্ঞানী অথবা চৈতন্য গুরুর কাছে আত্মসমর্পণ করে প্রকৃত মুসলমান হয়ে যান। আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।